ঋণের টাকা শোধ করতে না পারায় আত্মঘাতী হলেন যুবক। মানসিক চাপ সহ্য করতে না পেরেই আত্মঘাতী। মৃত্যুর আগে মোবাইলে অডিও বার্তা দিয়ে গেছেন, ভিডিও বার্তা দিয়েছেন ব্যবসায়ী। হাওড়ার জগৎবল্লভপুরের ঘটনা। চিকিৎসক কাশি মাইতির থেকে পাঁচ লক্ষ টাকা ধার নিয়েছিলেন, তারপরে পঁচিশ লক্ষ টাকা চাওয়া হয় বলে অভিযোগ। টাকা ধার নিয়েছিলেন ব্যবসায়ী রাকেশ চন্দ্র। আত্মঘাতী হওয়ার আগে, মৃত্যুর আগে মোবাইলে একটি অভিযোগ বার্তা ভিডিও করে পোস্ট করেছেন ব্যবসায়ী। সেখানে তিনি কি বলছেন দেখব।
ইয়া, তোমাকে শুধু একটা কথাই বলবো ইয়া, যেন মা বোনটাকে আমার বাইরে বার করে দিও না। ওরা তাহলে কোথায় যাবে? ওরা পুরো ভেসে যাবে। আমি, তুমি, রাজু, তনুয়াদা আর আমার ভাই বাবু, এই চারজনের ওপর আমার মা বোনকে ছেড়ে দিলাম। আমার আর কিছু করার নেই। আমার উপরে এত মেন্টাল প্রেশার দিচ্ছে, তো আমার আর কিছু করার নেই। আমি এই তো না শোধও করতে পারবো না, আর কিছু করার নেই। কতদিন পালিয়ে পালিয়ে বেড়াবো? তারপর আমার এই রোগ ব্যাধি, আমি এত ডাক্তার দেখাচ্ছি, আমার রোগ সারছে না। আমি বাধ্য হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। আমি তোমাকে হাত জোড় করে রিকোয়েস্ট করছি যে আমার মা বোনকে যেন বাইরে বার করে দিও না। আমার মা বোনকে কিছু একটা ব্যবস্থা করে দিও, আর আমার গোডাউন দুটো বিক্রি করে আমার বোনের বিয়ে দিয়ে আর মায়ের নামে কিছু টাকা ব্যবস্থা করে দিও, যাতে আমি এ করতে পারি। আর তুমি এ বাড়ি বিক্রি করে তুমি সব টাকা নিয়ে নাও, আমাকে এইটুখানি সাহায্য তুমি করো ইয়া। আমি যাকে ভালোবাসতাম সে আমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করলো, আমি মেনে নিতে পারলাম না মন থেকে। তার উপর কাশি একটু অত্যাচার, ফোনে সব সময় হুমকি, আমি মেনে নিতে পারলাম না। আমি উল্টে ওর থেকে এগারো লাখ টাকা পাবো, সেই টাকাটা তো বললোই, উল্টে পাঁচ লাখ দিয়ে বললো পঁচিশ লাখ তুই আমার থেকে নিয়েছিস। আর কিছু বলার নেই।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, ব্যবসায়ী আত্মঘাতী হলেন আর ঋণের টাকা শোধ করতে না পেরে মানসিক অবসাদ থেকে তিনি আত্মঘাতী হয়েছেন, কি বলছেন চিকিৎসক, পুলিশ আধিকারিক তারা কি জানাচ্ছেন?
দেখো, এই ঘটনার পরেই এলাকায় চাঞ্চল্য দেখা যায় এবং এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে। কারণ পুলিশ সূত্রেও যেটা জানা যাচ্ছে, এই ব্যবসায়ী ছোটখাটো অঞ্চল, এই গির্জাপুর অঞ্চলে, বড়গাছিয়া গির্জাপুকুর এলাকায় যে গ্রামাঞ্চলের কাজগুলো হতো, সেই প্রকল্পের কাজগুলো তিনি কনস্ট্রাকশনের কাজ করতেন এবং ব্যবসায়ী হিসাবে পরিচিত, ছোটখাটো এরকম কনস্ট্রাকশনের প্রচুর কাজ করেছেন। কিন্তু বাজারে বেশ কিছু টাকা দেনা হয়ে যায় এবং তার মধ্যে একজন চিকিৎসক রয়েছেন, এই চিকিৎসক কাশি মাইতি, তার থেকেও তিনি টাকা ধার নিয়েছিলেন। যদিও কাশি মাইতির যেটা দাবি যে তাকে পঁচিশ লক্ষ টাকা তিনি ধার দিয়েছিলেন, স্ট্যাম্প পেপারে লেখা লেখা রয়েছে সেই তার সই করা কাগজ। কিন্তু এছাড়াও অন্যান্য ব্যবসায়ী হিসাবে তার ব্যবসার কারণে কাজের দরুন সে বিভিন্ন জায়গা থেকে প্রাইভেটে লোন নিয়েছিল, সেই লোন শোধ করতে পারেনি এবং তার জন্য যে টাকা ফেরতের জন্য যে চাপ, সেই চাপ দীর্ঘদিন আসছিল, তিনি সহ্য করতে পারেনি। একটা সময় তিনি গতকাল ভিডিও বার্তা তার এক বন্ধুর উদ্দেশ্যে ভিডিও করে পাঠান যে তিনি তিনি আত্মঘাতী হবেন, অর্থাৎ তিনি পৃথিবী ছেড়ে চলে যাবেন, কিন্তু তার মা এবং বোন যাতে কোনো অসুবিধায় না পড়ে সেই ব্যবস্থাটা তার বন্ধু যেন একটু করে দেয়, অর্থাৎ তাদের যে বাড়ি আছে সেই বাড়ি বিক্রি করে যে টাকা পয়সা পাওয়া যাবে বা সেখান থেকে যাতে কোনো বা কোনো রকম ভাবে যদি তার পাওনা গন্ডা পেয়ে থাকে তাহলে সে বোনের বিয়ে দেওয়া বা মাকে দেখভালের জন্য যে ব্যবস্থা সেটা যেন করে দেয়। এছাড়াও এই বার্তা দেওয়ার পর তিনি যথেষ্টই আপসেট। তবে পুলিশ সূত্রে এটাও জানা যাচ্ছে সম্প্রতি প্রায় মাস তিন সাড়ে তিন মাস হলো তার স্ত্রী তার সঙ্গে এই বনিবনা না হওয়া এই আর্থিক কারণে তিনিও বাড়ি ছেড়ে চলে যান। যদিও এর পেছনে অন্য কি কারণ সেটা এখনো পরিষ্কার নয়। এই সব রকম মিলিয়ে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন এবং গতকাল এই বন্ধুকে তার ভিডিও বার্তা পাঠান।
বেশ,
ভিডিও বার্তা দেওয়ার পর বাড়ির লোক তারা দেখেন যে তিনি হ্যাঙ্গিং অবস্থা, হ্যাং হয়েছেন এবং ঝুলন্ত অবস্থা তার দেহ উদ্ধার হয়।
একদম একদম
পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখছে।
বেশ, ধন্যবাদ শান্তনু। ঋণের টাকা শোধ করতে না পারায় আত্মঘাতী ব্যবসায়ী, মানসিক চাপ সহ্য করতে না পেরে আত্মঘাতী চিকিৎসক কাশী মাইতি। তার থেকে পাঁচ লক্ষ টাকা ধার নিয়েছিলেন ব্যবসায়ী, তারপর সেই টাকা পঁচিশ লক্ষ টাকা ফেরত চাওয়া হয় বলে অভিযোগ উঠছে। সেই টাকা দিতে না পারায় ফোনে হুমকি দেওয়া হতো তাকে, এমনটাই ভিডিও বার্তাতে অভিযোগ করেছেন তিনি। আর তা দিতে না পারায় মানসিক অবসাদে ভুগছিলেন, তারপরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা রাকেশের। যে চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ কাশী মাইতি, যার থেকে পাঁচ লক্ষ টাকা ধার নিয়েছিলেন ব্যবসায়ী, তার বাড়িতে বিক্ষোভ প্রদর্শন করেন স্থানীয়রাও। টাকা ধার নিয়েছিলেন রাকেশ চন্দ্র পাঁচ লক্ষ টাকা চিকিৎসক কাশী মাইতির কাছ থেকে, কিন্তু তিনি ফেরত চেয়েছিলেন পঁচিশ লক্ষ টাকা। এই অভিযোগ উঠছে চিকিৎসক কাশী মাইতির বিরুদ্ধে। স্থানীয়রা তারা রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করেন এই ঘটনার পর। রাকেশ চন্দ্র তিনি আত্মঘাতী হন গলায় ফাঁস লাগিয়ে, তারপর বিক্ষোভ প্রদর্শন স্থানীয়দের চিকিৎসক কাশী মাইতির বাড়িতে। ছেলে আত্মঘাতী, মানসিক মানসিক চাপ সহ্য করতে না পেরে আত্মঘাতী হওয়ার পর নিহত ছেলে, আর তারপর তার মা, তিনি কি অভিযোগ করছেন, কি বলছেন শুনবো।
বাড়ি নেই সেটাও বিশ্বাস করেনি। আমার বাড়িতে আবার লোক পাঠিয়েছে, পেমেন্ট হলে জেঠু টাকা দেবো, পেমেন্ট হলে টাকা দেবো, এই কথাই বলতো।
ও বলতো পেমেন্ট হলে টাকা দিয়ে দেবো, পেমেন্ট হলে টাকা দিয়ে দেবো।
দশ দিন ছাড়া ছাড়াই ফোন করতো। ও বলছে আমার ছেলে কিছু আমায় বলে না, ডাক্তারবাবু বলছে পঁচিশ লাখ টাকা, আমার ছেলে বলছে পাঁচ লাখ টাকা নিয়েছে, এই কথাই আমায় বলেছে।
তার জন্য কি ডাক্তারবাবু মেন্টালিটি টর্চার করা?
হ্যাঁ, ওকে ফোন করতেন, হুমকি দিত, কবে টাকা দিবি তেড়ে মেরে আমাকে পর্যন্ত।
হ্যাঁ, ফোন করতো, ওকে ফোন করে করে হুমকি দিত। এত অসুস্থ, শরীর খারাপ ছিল।
আবার
ডাক্তারবাবু কেন টাকা দিয়েছিল? উনি কি কোনো সুদে ইন্টারেস্টে টাকা দেন?
না না না, ওনার কাজ করেছিল, প্রোমোটারির ছেলে, আমার ছেলে প্রোমোটারির কাজ করতো, ওনার বাড়ি করেছিল, নার্সিং হোমটা করেছে পেছন দিকে, আর কি সব হিসেবপত্র বাবা আমি জানি না ওইসব।
যার বিরুদ্ধে অভিযোগ অর্থাৎ চিকিৎসক কাশি মাইতি, তিনি কি বলছেন শুনবো।
আমার কাছে পঁচিশ লাখ টাকাই নিয়েছে।
এবং আপনি ফোনে
আপনি ফোনে ধমকি দিয়েছিলেন?
হ্যাঁ, না না, আমার কাছে পঁচিশ লাখ টাকাই নিয়েছে।
হুমকি দিয়েছেন।
ও আমাকে ওই কী বলে স্ট্যাম্প পেপারে ও নিজে লিখে দিয়েছে যে পঁচিশ লাখ টাকা নিয়েছি, আমাকে কত কবে শোধ দেওয়ার কথা ছিল, পঁচিশ লাখ নিয়ে তারপর আমাকে শোধ দেবে বলেছিল, শোধ দেয়নি।
উনি যেটা বলছে মেন্টালিটি টর্চার করা হচ্ছে, আপনি কি ফোনে কি বলেছিলেন, কি এমন বলেছিলেন যে সুসাইড করলো?
না, আমি মেন্টালি টর্চার করি, টাকা দিই না, আমার জন্য কথা বলার জন্য সুইসাইড করবে কেন?